সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের যে পাঠ্যপুস্তক বই আছে তোমাদের, তোমরা যারা অষ্টম শ্রেণীতে আছো, তোমাদের অনুশীলনী একের যে এগারো নম্বর অঙ্কটি আছে তোমরা দেখতে পাচ্ছ, এই এগারো নম্বর অঙ্কটি নিয়ে আজ আমরা সমাধান করব। তোমরা এখানে খুব মনোযোগের সহিত তোমাদের এখানে দেখতে হবে। তোমরা একটু লক্ষ্য করো, এখানে যে প্রশ্নগুলো বলা হয়েছে প্রশ্নগুলোর মধ্যে কি আছে। এগারো নম্বরে বলা হয়েছে নিচের জ্যামিতিক নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। ঠিক আছে, এখানে কাঠি দিয়ে তৈরি করা হয়েছে সেই জিনিসটা এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এখানে তোমরা চিত্র দেখতে পাচ্ছ, এখানে প্রথম চিত্র এইটি, দ্বিতীয় চিত্র এইটি, তৃতীয় চিত্র এইটি। এই তিনটি চিত্রের ভিতরে আমরা সর্বপ্রথম কাঠি সংখ্যা নির্ণয় করব। ঠিক আছে, যাই হোক, আমরা সর্বপ্রথমে আমরা দেখি যে প্রথম চিত্রে কাঠি সংখ্যা কতটি আছে। প্রথম চিত্রের দিকে লক্ষ্য করলে আমরা দেখি কাঠি আছে একটি, দুটি, তিনটি এবং চারটি। তাহলে আমাদের প্রথম চিত্রে কাঠি সংখ্যা আছে চারটি। এবং দ্বিতীয় চিত্রের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখব এখানে এখানে কাঠি সংখ্যা আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে আমাদের এখানে কাঠি সংখ্যা আছে ষাটটি। তাহলে প্রথম চিত্রে আছে চারটি, পরবর্তী চিত্রে আছে ষাটটি, পরবর্তী চিত্রে আছে কতটি? তাহলে এই ষাটটিতে আমাদের এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত আমাদের ষাটটি ছিল। সাতের পর আমাদের বৃদ্ধি হলো কত? সাত, আট, নয়, দশ। আমরা যদি উদ্দীপকগুলো যদি আমরা সুন্দরভাবে বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের কিন্তু অঙ্ক করা ইজি হয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলো আমরা প্রথম প্রশ্নে কি বলা হয়েছে আমরা সেদিকে লক্ষ্য করি। প্রথম যে প্রশ্নটি আছে তোমরা একটু লক্ষ্য করো। প্রথম প্রশ্ন বলা হয়েছে কাঠির সংখ্যা তৈরি করো। ঠিক আছে, এখানে কাঠি সংখ্যা তৈরি করো, যে চিত্রগুলো আছে চিত্রে যে কাঠি সংখ্যাগুলো আছে আমরা একটু আগে যে গণনা করলাম, তাই গণনা করার মাধ্যমেই কিন্তু আমাদের কিন্তু এই একের যে সমাধানটা আছে আমাদের একের সমাধানটা কিন্তু হয়ে যায়। ঠিক আছে, তাহলে আমরা কতে আছে কি কাঠির সংখ্যা তালিকা করো, আমরা কাঠির সংখ্যা তালিকা অবশ্যই করব। এরপরে দেখো খ অপশনে কি বলা হয়েছে। খ অপশনে বলা হয়েছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের কর করবে তা ব্যাখ্যা করো। তাহলে আমাদের এটা কিভাবে বের করব সেটা আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে। এবং ঘ অপশনে তোমরা লক্ষ্য করো এখানে কি বলা হয়েছে, কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। আমরা যে উত্তরটা দেব উত্তরটি যাচাই করে দেখাতে বলা হয়েছে। ঠিক আছে, তাহলে চলো আমরা আমাদের এই প্রশ্নের সমাধান পর্বে উপস্থিত হই। দেখো আমাদের ক, আমরা সর্বপ্রথমে আমরা ক করব, ক ই করব, আর অন্য কোনো প্রশ্নের দিকে আমরা এখন ফোকাস করব না। তাহলে কতে আছে কি কাঠির সংখ্যার তালিকা করো, কাঠির সংখ্যার তালিকা করো। তাহলে আমাদের আমরা যে এই চিত্রটি গণনা করেছিলাম। এখানে আমাদের আসলে কতটি? চারটি কাঠি, এখানে আসলে ষাটটি, এবং আমাদের এখানে আসলে তৃতীয় যে চিত্রটি আছে তৃতীয় চিত্রে আমাদের কাঠি সংখ্যা ছিল দশটি। এই বিষয়টি আমরা সর্বপ্রথমে আমরা লিখব। তোমরা দেখো যে এই বিষয়টি আমরা এখন লিখব। সমাধান ক, আমি কিন্তু তোমাদের জন্য এখানে লিখে রেখেছি যাতে তোমাদেরকে বোঝাতে সময় কম লাগে এবং যাতে অল্পতেই তোমাদেরকে বুঝিয়ে দিতে পারি। এখানে লেখা আছে যে প্রথম চিত্রের কাঠির সংখ্যা চারটি, যে তোমাদেরকে গণনা করে দেখানো হয়েছে প্রথম চিত্রে কাঠি সংখ্যা চারটি। তোমরা দ্বিতীয় চিত্রে কাঠি সংখ্যা ষাটটি, তাও গণনা করে দেখানো হয়েছে, এবং তৃতীয় চিত্রে কাঠি সংখ্যা দশটি। এই বিষয়টি তোমরা লিখবে সর্বপ্রথমে। লেখার পরে তারপরে তোমরা কি করবে, অতএব, হ্যাঁ অতএব এভাবে লিখতেও পারো আর তোমরা এভাবে দিতেও পারো, হ্যাঁ তিনটা ফোঁটা দিয়েও অতএব দিতে পারো, ঠিক আছে। অতএব কাঠি সংখ্যার তালিকা, এবার আমরা কাঠি সংখ্যার তালিকা যে বের করতে বলা হয়েছিল এই তালিকাটা আমরা এখানে দেখাবো। যেমন আমাদের আসলে কত, চার, সাত এবং দশ, এই আমাদের তিনটা চিত্রের তিনটা আমরা আলাদা সংখ্যা পেলাম। এই ছিল আমাদের ক এর সমাধান, এইটাই এই ক এর উত্তর, ঠিক আছে। এটি আমাদের শেষ ক। এখন আমরা দেখব যে আসলে আমাদের খতে কি বলা হয়েছে, আমরা একটু দেখি। আমরা তো একবার পড়েছিলাম। আমাদের খতে বলা হয়েছে কি, তোমরা একটু দেখো। এখানে বলা হয়েছে তালিকার পরবর্তী সংখ্যা কিভাবে বের বের করবে তা ব্যাখ্যা করো। মানে তালিকার যে পরবর্তী সংখ্যাগুলো আছে এগুলো আমরা কিভাবে বের করব এটা আমাদের দেখাতে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এই খ অপশন আমরা এখন করব। তাহলে চলো খ আমরা করে ফেলি। খ করার জন্য আমরা সর্বপ্রথমে ক থেকে পাই, ক থেকে যে তালিকাটি আমরা পেয়েছিলাম সেটা লিখব। ক থেকে পাই তালিকার সংখ্যাগুলো, তালিকা থেকে আমরা যে সংখ্যাটা পেয়েছিলাম, যে তিনটি সংখ্যা পেয়েছিলাম চার, সাত, দশ, আমরা সেই সংখ্যাগুলো লিখে ফেললাম। এখন আমাদের পরবর্তী সংখ্যা আমাদের বের করতে বলা হয়েছে। পরবর্তী সংখ্যা বের করার জন্য আমাদের এই সংখ্যাগুলোর, এই তিনটি সংখ্যার আমাদের কি করতে হবে, পার্থক্য বের করতে হবে। এই তিনটি সংখ্যার পার্থক্য বের করব। তাহলে আমরা এই পার্থক্য লিখলাম, আমরা এখানে পার্থক্য পার্থক্য আমরা দেখতে পাই এখানে চার এবং তিনের মধ্যে পার্থক্য হয় কত, চার এবং সাতের মধ্যে আমাদের পার্থক্য হয় তিন, এবং সাত এবং দশের ভিতরে, এই সাত এবং দশের ভিতরে আমাদের পার্থক্য হয় তিন। তাহলে আমরা এই তিনটি সংখ্যার মধ্যে পারস্পরিক পার্থক্য হচ্ছে তিন, তিনটি সংখ্যার পারস্পরিক পার্থক্য তিন, আমরা তিন পেলাম, ঠিক আছে। এখন আমাদের এখানে লিখতে হবে।
এখন আমরা এখানে লিখব তালিকার প্যাটার্নগুলো লক্ষ্য করলে দেখতে পাই, আমরা কি দেখতে পাই সেই বিষয়টি লিখব। পরপর দুটি সংখ্যার পার্থক্য তিন, পরপর দুটি সংখ্যার পার্থক্য তিন, মানে পরবর্তী যে সংখ্যাটা হবে তাও এরকম পার্থক্য তিন থাকবে। তা যদি আমাদের পার্থক্য তিন থাকে তাহলে কি লিখতে হবে, অতএব পরবর্তী সংখ্যাটি হবে, তাহলে আমাদের সর্বশেষ সংখ্যা ছিল কত, সর্বশেষ সংখ্যা ছিল দশ, তাহলে আমাদের দশের সাথে আমরা এখানে যোগ করে দেবো তিন, তাহলে কিন্তু পরবর্তী আমরা সংখ্যাটা পেয়ে যাই নাকি। তাহলে আমরা এখানে লিখলাম দশ যোগ তিন, তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটা আমাদের হয়ে গেল কত হয়ে গেল তেরো। তাহলে আমাদের খর উত্তর কিন্তু এই, ঠিক আছে। তাহলে চলো আমরা গ অপশনে যাই। গতে মূলত আমাদের কি বলা হয়েছে আমরা সেটা দেখি। গতে আমাদের মূলত বলা হয়েছে কি, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার মতামত যাচাই করো। এখানে পরবর্তী চিত্র বলতে বোঝানো হয়েছে চতুর্থ চিত্রটি। আমাদের এই যে প্রথম চিত্রটি আছে, দ্বিতীয় চিত্র এবং তৃতীয় চিত্র, এরপরে যে চতুর্থ চিত্রটি এখানে হবে ওই চতুর্থ চিত্রটি আমাদেরকে অঙ্কন করে দেখাতে হবে, এরপর আমাদের মতামত যাচাই করতে হবে। তাহলে চলো আমরা চতুর্থ চিত্রটি অঙ্কন করি। দেখো এখানে গতে আমি লিখে রেখেছি কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করা হলো। এখন কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি এখানে তৈরি করছি, মানে চতুর্থ চিত্রটি এখানে তৈরি করা আছে। তোমরা অবশ্যই এই চিত্রটি তৈরি করতে পারবে। আর তোমরা ক্ষয়ের যে প্রশ্নের উত্তর থেকে তোমরা বুঝতে পেরেছো যে চতুর্থ চিত্রে আমাদের কাঠি সংখ্যা কতগুলো হবে। চতুর্থ চিত্রে আমাদের কাঠি সংখ্যা কত হবে আমরা সেটা আমরা খতে কিন্তু আমরা দেখেছি, খতে আছে না আমাদের কি আছে খতে, আমাদের কাঠি সংখ্যা হবে তেরোটি, ঠিক আছে। তাহলে আমরা চতুর্থ চিত্রটা অঙ্কন করে ফেললাম। তোমরা সুন্দরভাবে ওই চিত্রটি অঙ্কন করে ফেলবে। এরপরে আমরা দেখি চিত্রটি লক্ষ্য করলে দেখা যায়, এই চিত্রটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যায় জ্যামিতিক জ্যামিতিক চিত্রটি একটি বীজগাণিতিক রাশি অনুসরণ করে, বীজগাণিতীয় রাশি অনুসরণ করে। আর এই অঙ্কগুলো বীজগাণিতীয় রাশি অনুসরণ ছাড়া পরবর্তী সংখ্যাগুলো বের করা সম্ভব নয়। পরবর্তী চিত্র পরবর্তী চিত্র তৈরির জন্য পরবর্তী চিত্র তৈরির জন্য আমাদের যে বীজগাণিতিক রাশিটির দরকার হয় সেটি হচ্ছে কি তিন ক, কি তিন ক যোগ এক। এখানে তোমাদের প্রশ্ন আছে অনেকের যে আসলে তিন ক যোগ এক কীভাবে হলো, ঠিক আছে। এটাই আজকের যে মূল যে বিষয়টা, এখানে যে অনেকে আছে এই বিষয়টা বুঝবে না, এটাই এখন তোমাদেরকে দেখিয়ে দেব। তিন ক যোগ এক বীজগাণিতিক রাশি অনুসরণ করে, তাহলে এটাই ছিল মূল অঙ্ক। আর এতটুকু লেখলে তোমাদের শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের এই জিনিসটা বলতে হবে তিন ক যোগ একটা আসলে কিভাবে হলো, ঠিক আছে। তাহলে তোমরা একটু লক্ষ্য করো, তোমরা জানো যে আমাদের প্রথম যে চিত্রটি আছে, প্রথম চিত্রটি কাঠি সংখ্যা ছিল চারটি, পরবর্তী চিত্রে কাঠি সংখ্যা ছিল ষাটটি, পরবর্তী ছিল দশটি, হ্যাঁ, এরপরে ছিল আমাদের কত, দশের পর ছিল তেরোটি। এই যে তিনটা আমরা বের করেছিলাম, এই তিনটা এই যে আমাদের এই বীজগাণিতিক যে রাশিটা আছে, বীজগাণিতিক রাশি, এই রাশিটা অনুসরণ করে। আসলে কিভাবে অনুসরণ করে আমরা জানি যে প্রতি ক্ষেত্রে পার্থক্য ছিল কত, তিন ছিল। প্রতি ক্ষেত্রে পার্থক্য কত ছিল, তিন ছিল। কিন্তু তিন, এই তিনটা হচ্ছে সেই তিন, এই তিনটা হচ্ছে সেই তিন। এই ক তোমরা যে দেখতে পাচ্ছ, এই ক মূলত কটা হচ্ছে আমরা যদি প্রথম পদ বা প্রথম রাশির কাঠি সংখ্যা বের করি, দ্বিতীয় রাশির কাঠি সংখ্যা বের করি, তখন আমাদের এই কর স্থানে প্রথম হবে, বা দ্বিতীয় হলে দুই হবে, তৃতীয় হলে তিন হবে, চতুর্থ হলে চার হবে, ঠিক আছে। আর আমরা প্রতি ক্ষেত্রে যে দেখতে পাই যে আমাদের যে আর যে এক সংখ্যাটি রয়ে গেছে, এই এক ছাড়া কোনোভাবে কোনো সংখ্যা সম্পূর্ণ হবে না, এই কারণে আমরা যোগ এক দিলাম। দেখো তোমরা যদি এই অঙ্কটার দিকে লক্ষ্য করো, আমি একটু করে দেখাই যে আসলে হয় কিনা, তোমরা একটু লক্ষ্য করো। তাহলে এই অঙ্কটা আমাদের প্রথম আছে তিন, হ্যাঁ, যে আমাদের বীজগাণিতিক রাশিটা পেলাম, তাহলে এই তিনের তিন আমরা লিখলাম। প্রথম যে রাশি, প্রথম রাশির জন্য আমরা এখানে এরপরে আমরা এখানে গুণ চিহ্ন দিলাম এবং প্রথম রাশির জন্য এখানে আমরা প্রথম লিখলাম, মানে এক লিখলাম। হ্যাঁ, এই দুইটা আমাদের গুণ করতে হবে যোগ এক, তাহলে আমাদের এখানে কত হয় দেখো, তিন একে তিন, কিন্তু তিন একে সরি বারবার এটা জুম হয়ে যাচ্ছে ডাবল ক্লিকের কারণে। তিন একে আমরা তিন লিখলাম, তিন একে তিন যোগ এক, তাহলে আমাদের প্রথমটা কিন্তু হয়ে গেল। হ্যাঁ, এখন প্রথম আমাদের যে চার সংখ্যাটি আছে, চার কিন্তু আমাদের এই চার কিন্তু আমাদের এখানে হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের দ্বিতীয়টা দেখি হয় কিনা, হ্যাঁ দ্বিতীয়টা হয় হয় কিনা। আমরা যদি দ্বিতীয় এই জায়গায় শুধুমাত্র দুই লিখি সংখ্যাটা, দ্বিতীয় রাশির জন্য দুই, তাহলে আমাদের এখানে হবে কত, তিন দ্বিগুণে ছয়। দেখো এখানে যদি আমরা শুধু দুই লিখি তাহলে তিন দ্বিগুণে আমাদের এখানে আসতেছে ছয়, আর যোগ আছে এক, তাহলে আমাদের কিন্তু এই সাত কিন্তু আমাদের হইতেছে, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু প্রত্যেকটাই হয়, কিন্তু গয়ের জন্য এই যে বিস্তারিত আলোচনা করলাম এটা কিন্তু দরকার হবে না, ঠিক আছে। শুধুমাত্র এটা তোমাদের বোঝানোর জন্য যে তোমরা অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পেরেছো, এই কারণেই কিন্তু তোমাদেরকে বোঝানো, পরবর্তীতে কিন্তু লাগবে, ঠিক আছে। তাহলে আজ এ পর্যন্তই, সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।